নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যেটা শেয়ার করব সেটি হলো আমার সকাল থেকে স্কুল যাওয়া পর্যন্ত ডেলি রুটিন। ডেলি আমাকে এটাই করতে হয়। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যাক। দেখো, এটা সকাল তখন 5:30 6টা হবে। আমি ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে একটু এক্সারসাইজ করে নিই, ঘাড়ের এক্সারসাইজ, কারণ আমার ঘাড়ে স্পন্ডিলাইটিস আছে, ডান দিকের ঘাড়ে। তো উঠেই ভাবলাম যে একটু এক্সারসাইজ করে নিই। ঘাড়ে এই কদিন যন্ত্রণাও হচ্ছে জানো তো, স্কুলে যাই লেখালেখি করতে হয়, তো দেখছি যন্ত্রণা হচ্ছে, তো ভাবলাম করে নিই আজকে একটু এক্সারসাইজ, নইলে আর হবে না। তো সেটা ভেবেই সকালে উঠেই আমি কিন্তু এক্সারসাইজ শুরু করে দিয়েছিলাম। তারপর ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা দেখতেও বাজে লাগছে, অগোছালো হয়ে আছে। আর আমার এই ম্যাট্রেসটা কি বাজে গো, এই দেখো শুধুই চাদর গুটিয়ে যায়। তোমাদের যদি কারোর কিছু সলিউশন জানা থাকে আমায় বলো তো, চাদর যাতে না গোটায়। তো দেখো বিছানাটা আস্তে আস্তে করে একটু একটু গুছিয়ে নিই। তারপর ব্রাশ করতে হবে, কারণ সকালে যেটা আমার প্রতিদিন থাকে টিউশন পড়ানো, তো আমাকে প্রতিদিনই সকালবেলা বেরিয়ে যেতে হয় 6:30 7টায়। তো সেই মতো আমি ব্রাশ করে নিলাম। আর এদিকে দেখছি যে ব্রাশ করার পর দেখছি আমার হাজব্যান্ড কাজে যাবে সকালে, ও এবার বেরিয়ে যাচ্ছে দেখছি। তখন 6:30 এরকম সময় বাজবে। তো দেখলাম বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, রোদটাও একটু উঠেছে। আর দেখো তোমাদের আর একটা নতুন জিনিস দেখায়, অ্যারিকা পাম। এই দেখো, দেখেছো? আমার গাছ খুব ফেভারিট জিনিস। আমি এই 4টে 5টা গাছ জানো তো, এটা অ্যালমন্ডা গাছ, এই 4-5টা গাছ আমি কিনে এনেছি এই 2-3 দিন হবে। এটা অ্যালোভেরা, অ্যালোভেরা আগেই ছিল, এটা স্পাইডার প্ল্যান্ট। এই গাছগুলো দেখো অ্যারিকা পাম, ছোটো গাছ কিনে নিয়ে এসেছি, দেখি বড় হলে ভালো লাগবে। তো দেখো সকালে এরপর আমি কি করব না রেডি হতে হবে, কারণ টিউশন বলেছিলাম তোমাদের। তো দেখো আমি অলরেডি আস্তে আস্তে রেডি হয়ে গেলাম, তো বেরোতে হবে। তো এবার রেডি হওয়ার পর মাকে বললাম দুটো বিস্কিট দাও, একটু চা দাও। অন্যদিন একটু ডেট টেট খাই, কিন্তু আজকে আর খাওয়ার সময় নয়, দেরি হয়ে গেছে, তাই ওটাই খেয়ে বেরোবো। আর এই দেখো আমি বেরোবো কি করে, মানে আমার সুইটহার্টকে তো নিয়ে যেতে হবে। আমার সুইটহার্ট কে বলো তো? ওই দেখো দেখতে পাবে আস্তে আস্তে। এই দেখো আমি বের করছি আমার সুইটহার্ট, আমার স্কুটি, যেটা ছাড়া আমি একদমই অচল। স্কুটি ছাড়া আমি কোথাও যেতে পারবো না, টিউশন পড়ানোগুলো তো অনেক দূরে দূরে, আর আমাকে তাই এর ওপরেই ভরসা। তো এর ওপর ভরসা হলে কী হবে, এর আমি একদম যত্ন করি না, মাঝে সাঝে মোছামুছি করি। আজকেও ভাবলাম সকালবেলা উঠে একটু করে নিই, ধুলোবালি দেখছি ভালোই পড়েছে, ওই মাসে একবার আধবার একে ধুয়ে নিই, তারপরে মোছামুছি হয় না, তো আজকে একটু মোছামুছিও করে নিলাম। দেখো সকাল হলে কী হবে, প্রচণ্ড রোদ ছিল, এই জন্য আমি মুখে ঢাকাও দিয়ে নিয়েছি, নইলে বেরোতে পারবো না। এই দেখো রাস্তাটা যাচ্ছি, দেখলেই তোমরা বুঝতে পারবে কত রোদ।
তো ঢাকা ছাড়া যাওয়া যায় না, গ্রামের রাস্তা বুঝতেই পারছো, এই দেখো রোদ কত। তো আমি রাস্তা আস্তে আস্তে একটুখানি video ক্লিপটা নিলাম। তখন 6:30 7টা বাজে, প্রচণ্ড রোদ ছিল, মানে আজকে সারা দিনটাই থাকবে এরকম হয়তো। তো দেখো আমি টিউশন পড়াতেও চলে এসেছি। তো তারপর দেখো প্রায় 8:30 9টায় বাড়ি ফিরলাম। এটা আমার বাড়ির একদম সামনে, ওই যে ঠাকুর মন্দির যেটা দেখিয়েছিলাম একটা ব্লগে তোমাদের, এই ঠাকুর মন্দিরের পাশ দিয়ে এই গলিটার পরেই আমার বাড়ি। এই দেখো ওই যে দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে করে গুটি গুটি করে বাড়ির দিকে এগোচ্ছি, কারণ এরপর আমাকে আবার স্নান টান করে খাওয়া দাওয়া করে স্কুল আছে। তো দেখো বাড়ি এসে গেছি। বাড়ি এসে ভাবছি সেই যে বিছানা সকালবেলা একটুখানি হালকা করে গুছিয়ে রেখেছিলাম, তো ওটা তো দেখতেও ভালো লাগছে না, আর মা কখন করবে, মা সারাদিন কাজে ব্যস্ত। তাই ভাবলাম যে বিছানাটাকে একটু ঠিক করেই তারপর স্নান করব। দেখো বিছানাটা ওই যে তোমাকে বললাম তোমাদের যে ম্যাট্রেসটা দেখো বাজে দেখেছো, শুধু চাদর গুটিয়ে যায় গো। আর বিছানা ভালো না থাকলে দেখতে ভালোও লাগে না। আর এই দেখো এই যে রেড কালারের বেডশিটটা আমার খুব পছন্দের বেডশিট, যখন কিনেছিলাম দোকান থেকে তখন দুটো নিয়েছিলাম একই রঙের, একই রঙের না, একটা অরেঞ্জ নিয়েছিলাম আর একটা রেড। অরেঞ্জটা একটা অন্য রুমে পাতা আছে, আর এই দেখো রেডটা আমি ভাবলাম পেতে দিই। তো আস্তে আস্তে করে সেটাই করছি। এই দেখো বেডশিটটা একটু ছোটও আছে জানো তো, চারদিকটা কোলাচ্ছে না। যাই হোক আমি আস্তে আস্তে ধীরে ধীরে একটুখানি ঠিক করলাম বেডটা। তো দেখো আমার কিন্তু বেড কমপ্লিট, হালকা ফুলকাভাবে কমপ্লিট হয়েছে আর কি। আয় দেখো বিছানাটা পেতেছি, সেই কুঁচকে আছে, আমার তো এগুলো বিচ্ছিরি লাগে, এই দেখো সেই কুঁচকে যাচ্ছে। তো চলো তারপর ভাবলাম একটু বাগানের পিছন দিকটা এলাম, কারণ মা বাথরুমে ছিল, তারপর আমি স্নান করব। তাই একটুখানি আমি বাড়ির পিছনের বাগানটায় আসলাম। এখানে টুকটাক একটু আধটু গাছ লাগানো আছে আর কি, ওই যে নারকেল গাছ, ছোটো ছোটো গাছ। তো দেখো তারপর কিন্তু আমি স্নান করে নিয়েও নিয়েছিলাম, স্নান করা হয়ে গেছে আমার। তো স্নান করার পর যেটা আমার প্রতিদিনের ডেলি রুটিন থাকে, একটু তুলসী মঞ্চে জল দেয়া, তুলসী গাছে জল দেয়া, এইটা না করলে আমার সারাটা দিন ঠিক হয় না। তো সেটাই করছি, আস্তে আস্তে তুলসী মঞ্চে বা তুলসী গাছে জল দিলাম। তো এরপর কি করব, রেডি হতে হবে তো, কারণ তখন দেখি অলরেডি 9:30 বেজে গেছে, আমাকে শাড়ি পরতে হবে। আর তোমরা তো জানো ওই শাড়ি পরতে একটু টাইম লাগে। তো তাই স্নান টান করে তুলসী গাছে জল দেওয়ার পর ভাবলাম শাড়ি পরে নিই, তারপর খাবো, আগে খাওয়ার আগে শাড়ি পরে নিই। তো সেই মতোই দেখো আমি শাড়িটাও পরে নিয়েছি, কারণ এরপর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর শাড়ি পরলে একটু যদি বেশি সময় লেগে যায় স্কুলে টাইম মতো পৌঁছাতে পারবো না, তাই শাড়ি আগে পরে নিয়ে খাওয়া যাবে। তো দেখো চুল টুলটা ভিজে থাকে, ভিজে চুলে যেতেও অসুবিধে হয় প্রচুর, তাও কী করব, কিছু করার নেই। দেখো এই গ্রীষ্মকালে আমি একটা ময়শ্চারাইজার ইউজ করি জানো তো, এই দেখো একটা মামাআর্থের ময়শ্চারাইজার ইউজ করি, এটা ভালো মোটামুটি, কারণ আমার স্কিন তো খুব অয়েলি, তো এটা ইউজ করছি এই কিছুদিন হবে ধরো 15-20 দিন। এটা খুব তাড়াতাড়ি স্কিনে অ্যাবজর্ব করে, আর আমার প্রচণ্ড অয়েলি স্কিন, কোনো ক্রিম স্যুট করে না। তো দেখো সেটাই আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার ওই যে মা দেখছি রান্নাঘরে খাবার রেডি করে দিয়েছে, ডাকছিল আমায়। তো আমি এই যে রান্নাঘরে বসে মেঝেতে বসেই খেয়ে নেব। আর আমি খুব অল্প খাই জানো তো, আর এই খাওয়ার জন্য মায়ের সঙ্গে প্রতিদিন আমার চেল্লামেল্লি হয়। স্কুলে হালকা কিছু টিফিন করি, বেশি খেতেও আসলে বেশি খেতেও পারি না আমি। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর এই দেখো একদম ফাইনালি এবার বেরোবো স্কুলে, একটু লিপস্টিক করে নিয়েছি, তো এবার বেরোবো। বাড়ি থেকে বেরিয়েও পড়লাম, তখন প্রায় 10টা বাজে। বেরিয়ে পড়লাম বাড়ির সামনেটা, আর ওই দেখো দেখা যাচ্ছে আমার সুইটহার্টকে, কারণ ওকে ছাড়া আবার আমি অচল, আমি যেতে পারবো না স্কুলে। তো এই দেখো আবার আমি কিন্তু মুখে সেই বেঁধে নিয়েছি ফেটটি, কারণ রোদ তো সকাল থেকেই রোদ, মানে তখন 10টার সময় তো রোদ জোরালোই ছিল। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে স্কুলের দিকে যাওয়া যাক। আর এটা দেখো আমার স্কুল, আমি কিন্তু স্কুলের গেটে এসে video ক্লিপটা করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো আস্তে আস্তে স্কুলের গেটের দিকে আমি এগোচ্ছি, দেখছি প্রেয়ারের বেল পড়ে গেছে অলরেডি, বাচ্চারা আস্তে আস্তে এইখানে আমাদের প্রেয়ার হয় ওই জায়গাটায়, ওই যে দেখ ওই জায়গাটায়, এই দেখো বাচ্চারা আস্তে আস্তে ওইখানে যাচ্ছে। তো আমিও এই স্কুলের পিছনটা দিয়ে পিছনের দিকে রাস্তায় বাচ্চাগুলো যাচ্ছে, আমি ওই দিক দিয়েই চলে গেলাম। তারপর আবার ব্যাগ ট্যাগ, যেহেতু আমার ব্যাগ ছিল, ব্যাগ রেখেই তো আসতে হবে, তাই আমি এই দেখো স্কুলে পুরো উঠে গেছি। দেখো চারদিকটা ফাঁকা, কারণ সবাই প্রেয়ার করতে চলে গেছে বাচ্চারা। তো দেখো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।